টমেটো সস বা হট সস, এই সসগুলো কিন্তু আমাদের নিত্যদিনের সঙ্গী। প্রতিদিন আমাদের বিভিন্ন রান্নায় নুডলস খেতে, পাস্তা খেতে বা বিভিন্ন স্ন্যাক্স খেতে আমরা কিন্তু এই টমেটো সস বা হট সসটা খেয়ে থাকি। তাই এই বাজার থেকে না কিনে এখন যেহেতু বাজারে প্রচুর পরিমাণে টমেটো পাওয়া যাচ্ছে, টমেটো শেষ হওয়ার আগে চলো ঝটপট করে বানিয়ে নেই এই হট সস বা টমেটো সস, যেটা কিনা ঘরে রেখে সারা বছর খাওয়া যাবে। চলো তাহলে রেসিপিটা দেখে নেই। এখানে টমেটো নিয়েছি, দেখো এই যে আমি তিন কেজি টমেটো নিয়েছি। টমেটোগুলো কিন্তু প্রথমে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন চারকোনা করে কেটে বোটার অংশটা ফেলে দেখো এই যে পাতিলে আমি নিয়েছি সবগুলো টমেটো। আর দিয়ে দিচ্ছি বড় দেখে দুটো রসুন আর এক মুঠ পরিমাণ শুকনা মরিচ দিয়ে এখানে লবণ টবণ কিছুই দেইনি, শুধু রসুন দিয়েছি আর শুকনা মরিচ দিয়ে টমেটোটা সিদ্ধ করে নিয়েছি। দেখো এই যে সিদ্ধ করে এখন ঠান্ডা হতে দিয়েছিলাম, ঠান্ডাও হয়ে গেছে। এখন ব্লেন্ড করে নেব। এই সসে কিন্তু একটু ঝালটা আমি বেশি দেবো, যেহেতু হট টমেটো সস আমি বানাবো। দেখো এই যে ঠান্ডা হওয়ার পর কিন্তু ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে এখন চেলে নেব। আমি কিন্তু এই যে আমরা যে আটা ময়দা চালি যে চালুনি, এই চালুনিটা খুব মিহি হয়, এই চালুনিটা দিয়েই চেলে নিয়েছি আমি। এই যে দেখো এই যে কতটা স্মুথ রস বের হয়েছে। এই চালুনি দিয়ে চাললে কিন্তু সসটা খুব ভালো হয়। এই যে খুব সুন্দরভাবে চেলে নিলাম। এখন চুলাতে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে এখানে আমি মিষ্টি দিচ্ছি, চিনি এক কাপ দিয়ে দিলাম। তিন কেজি টমেটোর জন্য এক কাপ চিনি দিয়ে দিলাম। আর চামচ ভরে এক টেবিল চামচ উঁচু করে লবণ দিয়ে দিলাম। লবণটা টমেটো সসে একটু বেশি লাগে। দেখো এই যে যে ফেনাগুলো উঠবে টমেটো সস যখনই বলক চলে আসবে, চিনির যে এই ফেনাগুলো সমস্ত ফেনা তোমরা ফেলে দেবে, না হলে কিন্তু একদম ক্লিন হবে না সসটা। এই ফেনাগুলো ফেললেই কিন্তু সসটা একদম ক্লিন দেখাবে, খুবই মানে সুন্দর দেখাবে, স্মুথ দেখাবে। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবঙ্গ গুঁড়া আর হাফ চামচ দারচিনি গুঁড়া দিয়ে দিলাম। লবঙ্গ গুঁড়া আর দারচিনি গুঁড়াটা দিলে হট সসের ফ্লেভারটা এত স্ট্রং আসে। দেখো এই যে প্রায় হয়ে গেছে আমার সসটা। আর দিয়ে দিচ্ছি বিট লবণ। বিট লবণ দিলে টেস্ট অনেক গুণে বাড়িয়ে দেয়। এখানে চামচের এক চামচ বিট লবণ দিয়ে দিলাম। আর এই পর্যায়ে এসে কিন্তু ভিনেগার দিয়ে দেব। এক কাপ ভিনেগার দিয়ে দিলাম আমি। আর এখানে হাফ কাপ পানির সাথে আমি দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার ভালোভাবে গুলিয়ে দিয়ে দেব। যেহেতু মানে খুব বেশি থিকনেস করব না, কিন্তু হালকা হালকা যেন থিকনেস হয়, বেশি ঘন সসটা আবার আমার কাছে খুব ভালো লাগে না। দিয়ে দিচ্ছি আমি এই যে কর্নফ্লাওয়ারটা যে গুলে রেখেছিলাম কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম, সম্পূর্ণটাই দিয়ে দিয়েছি। ঘনত্ব বুঝে চাইলে আরেকটু দেওয়া যেতে পারে। আমার এখানে দু টেবিল চামচ দিয়ে হয়ে গেছে। এই তো দেখো এই যে সসটা প্রায় হয়ে গেছে।
প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে আসলে কিন্তু অনেক ছেটে অনবরত নাড়তে হবে, নিচে যেন পোড়া না লাগে সসের। আর একটু চেক করে নেবে। এই তো দেখো আমি একটা পিরিজে একটু উঠিয়ে নিচ্ছি, একদম ঘন হয়ে গেছে কিন্তু সসটা। এই যে মাঝখান দিয়ে এরকম করে একটা মানে ভাগ করে দেবে, যদি আর জয়েন্ট না হয় তাহলে বুঝে নেবে যে সসটা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর কিন্তু আরেকটু ঘন হবে। এই তো দেখো এই যে নামিয়ে রেখেছিলাম আমি চুলা থেকে, কতটা ঘন হয়েছে। এই ঘনত্বটাই ভালো, এর চাইতে বেশি ঘন থকথকে সস কিন্তু বেশি ভালো লাগে না, এই ঘনত্বটাই ভালো। দেখো এই যে আমি আটার চালনি দিয়ে চেলেছিলাম বলে এতটা স্মুথ হয়েছে, তোমার ঢেলে দেখাচ্ছি। একদম সহজভাবে কিন্তু তোমাদের এই সসটা দেখালাম। আর সারা বছরের জন্য সংরক্ষণ করতে চাইলে কিন্তু তোমরা এখানে একটা জিনিস অ্যাড করতে পারো, সেটা সোডিয়াম বেনজেট। এখানে সোডিয়াম বেনজেট এক চামচ। চুলা যখন হয়ে যাবে সসটা, চুলাটা বন্ধ করে সোডিয়াম বেনজেট এক চামচ দিয়ে ভালোভাবে নেড়ে রেখে দেবে। তাহলে কিন্তু বাইরে রেখে সারা বছর তোমাদের এই সসটা আর নষ্ট হবে না। যেহেতু আমি এখানে প্রিজারভেটিভ দেইনি, ফ্রিজে রেখে দেবো, নর্মাল ফ্রিজে রেখে। আমি যেহেতু অল্প বানিয়েছি তিন কেজিতে, কিন্তু খুব বেশি হবে না। দেখো কতটা সুন্দর হয়েছে, দেখে বোঝা যাচ্ছে যে এটা ঘরে তৈরি, মনে হচ্ছে একদম বাইরে থেকে কিনে নিয়ে আসা, এতটাই সুন্দর হয়। আমার এই রেসিপি ফলো করে বানালে তোমাদের এত সুন্দর হট সস হবে, খেতে পারবে সারা বছর। আর এই সসটা খেয়ে সবাই প্রশংসা করবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।